কুষ্টিয়ার মিরপুর উপজেলা জাতীয় পার্টির উদ্যোগে মিরপুর ইগল চত্বরে শান্তি সমাবেশ এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার বিকেলে শান্তি সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মিরপুর উপজেলা জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক জোয়াদ্দারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির মহাসচিব, সাবেক এমপি ও কুষ্টিয়া জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আহসান হাবিব লিঙ্কন। প্রধান বক্তা ছিলেন মিরপুর উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক শাহাবুল ইসলাম জোয়াদ্দার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া নিরাপদ সড়ক চাই আন্দোলনের সভাপতি কে এম জাহিদ হোসেন, মিরপুর উপজেলা জাতীয় পার্টির সাবেক সভাপতি রবিউল ইসলাম, উপজেলা জাতীয় পার্টির সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুজিবুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক তৌফিকুল রশিদ জুয়েল, যুগ্ম সাধারণ সম্পাদক এম এ মমিন মল্লিক সহ অনেকে। এছাড়াও উপজেলা জাতীয় পার্টি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
বিগত পনেরো বছর দেশে কিভাবে অপরাজনীতি হয়েছে, বিরাজনীতিকরণ হয়েছে, আপনারা সকলেই অবগত আছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে দেশ পরিচালনা করেছেন, আজকে তিনি ডুবেছেন, তার দলকে ডুবিয়েছেন, এমনকি বঙ্গবন্ধুকেও ডুবিয়েছেন। তিনি পালিয়ে গিয়েছেন। এটা এই দেশের ইতিহাসে নজিরবিহীন একটা ঘটনা। আজকে মানুষ বলছে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। অতীব দুঃখের বিষয়, এই কোটা আন্দোলন করতে যে মুক্তিযোদ্ধাদেরকেও তিনি বিতর্কিত করেছেন। মুক্তিযোদ্ধাদেরকে ব্যবহার করে কখনো তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা পূরণ করতে পারে নাই। হয়েছে কত? ফাইভ পার্সেন্ট। আর বাকি পঁচিশ পার্সেন্ট তারা আওয়ামী লীগের ক্যাডার দিয়ে এই বিসিএস ইয়ে ভর্তি করেছে। তারা মুক্তিযোদ্ধাকে অপমানিত করেছে। সেই কারণে দেশবাসী, আল্লাহ পাক অনেক সময় ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী দিয়ে অনেক বড় বড় ঘটনা ঘটিয়েছেন। নমরুদের নাকের মধ্যে মশা যে নমরুদ শেষ হয়ে গিয়েছে। আব্রাহা বাহিনীকে আবাবিল পাখি দিয়ে আব্রাহা বাহিনীকে ধ্বংস করেছেন। আমাদের এই তরুণ আবাবিল পাখিরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে।